একটা ভিডিও করতে গিয়ে যে কত কিছুর সম্মুখীন হতে হয়, এটা যারা ভিডিও বানায় একমাত্র তারাই বুঝবে। একদিন যদি ভিডিও শ্যুট করা না হয় তাহলে পরের দিন যদি ভিডিও আপলোড দিতে না পারে তাহলে পেজের রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ সব কিছু ডাউন হয়ে যায়। তাই ভিডিও খারাপ হোক বা ভালো, সেটা আপলোড দিতেই হবে। আজকে আমার এই ভিডিওটাতে কি হয়েছিল সেটা একটু পরেই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো তার আগে চলেন আমি শেয়ার করি যে আজকে সকালবেলা কি কি করেছিলাম। সকালে উঠে এখানে আলু ভাজি করে নিতেছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য। অনেকগুলা ভাত রয়ে গেছে, যার জন্য ভাবলাম আজকে আর রুটি বানাবো না, এখানে আলু ভাজি করে নিব, সেটা দিয়েই সবাই মিলে সকালের নাস্তা করে নিব। আর হ্যাঁ, একটা কথা, আমি শুধু আমার ভিডিওতে আমার এই রান্নাবান্নাগুলোই দেখাই, বাকি কিন্তু আরও অনেক কাজ করি। একটা সংসারে অনেক বেশি কাজ থাকে, সেই কাজগুলো কিন্তু আমি নিজেই করি, আপনারা কেউ এসে করে দিয়ে যান না। মানুষ মনে করে যারা ভিডিও বানায় তারা হয়তো কোনো কাজই করে না, খালি ভিডিও বানায় আর আপলোড করে। আচ্ছা, আমার ভিডিওতে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রান্না বান্না, আর এই রান্না বান্নাটাও কিন্তু একটা কাজ। এই রান্না বান্নাটা করি বিধায় ঘরের মানুষজন কিন্তু খেতে পারে। আমি আমার সংসারের সব কাজের পাশাপাশি যদি ভিডিও আপলোড করে কিছু টাকা ইনকাম করতে পারি, এতে হচ্ছে দোষের কিছুই নেই। তাই আপনাদের যত মাথা ব্যথাই হোক না কেন, আমার মাথায় কোনোই ব্যথা নেই। তো যাই হোক, আজকে এখানে যে চিচিঙ্গা চিংড়ি মাছ দিয়ে ভাজি করতেছি। আর আজকের ভিডিওতে কি কি ভয়েস দিতেছি আমি নিজেও জানি না। ভয়েসের ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে সবাই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মানে আমার কাছে বলার মতো কিছুই নাই, যার জন্য আমি আজাইরা পেশাল পারতেছি আর আপনারা সেই আজাইরা পেশাল হা করে বসে বসে দেখতেছেন। এক কথায় বলতে গেলে আমার সাথে সাথে আপনাদেরও কোনো কাজ নেই, যার জন্য আজাইরা এইসব ভিডিও দেখতেছেন। তো আজকের ভিডিওটাতে কি ভুল করছি সেটা এখনই শেয়ার করতেছি। প্রতিদিন আমি ফ্রাই প্যানে মাছ ভাজি, আর আজকে আমার যে কি হয়েছিল বুঝতে পারতেছিলাম না, এইটার ভিতরে মাছ ভাজা বসাইছি। পরে মাছগুলাকে উল্টাইতে গিয়ে মাছের অবস্থা খুবই খারাপ করে ফেলছি, আর সেটাই এখানে ভিডিও করছিলাম। এই ভিডিও যদি আমার হাজব্যান্ড দেখে তাহলে আমাকে যে কি কি বলবে আমি সেটা নিজেও জানি না। একবার ভাবছিলাম ভিডিওটা আপলোড করব না, পরে আবার ভাবলাম আজকের এই ভিডিও যদি আপলোড না করি তাহলে কালকে আর কোনো ভিডিওই আপলোড করা হবে না। কালকে আমি ভিডিও আপলোড দিতে না পারলে আমার পেজের রিচ, এঙ্গেজমেন্ট অনেকটাই ডাউন হয়ে যাবে। সো এই ভুলটা তো করাই যাবে না। তাই আর কি এক কথায় বলতে পারেন আমি বাধ্য হয়ে এই ভিডিওটা আপলোড দিছি, মানে এই রকমের একটা ভিডিও আপলোড দিতেছি। তো যাই হোক, এরপর দুপুরবেলা রান্না বান্না করে বিকেলবেলায় আবার ঝালমুড়ি আনতে গেছিলাম। এই লোকটার ঝালমুড়ি অনেক বেশি ভালো লাগে, এটা আমি যখন আমার হাতে টাকা থাকে তখন ওনার কাছ থেকেই ঝালমুড়ি খাই, আর ওনার কাছের ঝালমুড়ি আমার ভাবিও অনেক বেশি পছন্দ করে। তো আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।